আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটি ভৌগোলিক তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে ভৌগোলিক তথ্যটি আমরা অনেকেই হয়তো জানি না। হ্যাঁ, ছাত্রজীবন পেরিয়ে আমরা এখন কর্মজীবনে আছি, কিন্তু ভৌগোলিক অবস্থান সম্পর্কে আমাদের সেই ধারণাটি অনেকেরই নেই। তো সেই দিক বিবেচনা করে আমি আজকের এই বিশেষ কিছু তথ্য উপস্থাপনের চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি আমাদের এই যে পৃথিবীটা আছে, পৃথিবী গোলাকার বা ডিম্বাকার। এই পৃথিবীটাকে যদি আমরা উত্তর এবং দক্ষিণ গোলার্ধে ভাগ করি, তাহলে দুটি অংশ পাই, একটি হচ্ছে উত্তর গোলার্ধ এবং অপরটি হচ্ছে কি দক্ষিণ গোলার্ধ। যে রেখাটি আমাদের পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করেছে, সেই রেখাটির নাম হচ্ছে নিরক্ষরেখা। এবং এই নিরক্ষরেখা থেকে উত্তর দিকে আছে 90 ডিগ্রি এবং দক্ষিণ দিকে আছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। তো এই যে আমরা ডিগ্রি হিসাব করি, তারপরে 23.5 ডিগ্রিতে আছে কর্কটক্রান্তি রেখা এবং 23.5 ডিগ্রি দক্ষিণে আছে মকরক্রান্তি রেখা, অর্থাৎ উত্তরে কর্কটক্রান্তি এবং দক্ষিণে হচ্ছে মকরক্রান্তি। এরপরে আস্তে আস্তে মেরুর দিকে অনেকগুলো রেখা চলে গেছে। নিরক্ষরেখার সমান্তরালে যে সকল রেখা উত্তরে এবং দক্ষিণে অবস্থান করছে, সেসব রেখাকে বলা হয় অক্ষরেখা। এবং অক্ষরেখার প্রত্যেকটা অংশ কিন্তু এক একটা অক্ষাংশ। তো এই অক্ষাংশ ভেদে, হ্যাঁ, মানে প্রকৃত দূরত্ব কত? আমরা চিন্তা করি যে আমাদের ঢাকা শহরের উপর দিয়ে নিরক্ষ মানে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। তো নিরক্ষরেখা থেকে এই কর্কটক্রান্তি রেখার দূরত্ব কত, সেটি কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখি এটা হচ্ছে আমাদের 0 ডিগ্রি বা নিরক্ষরেখা। এই নিরক্ষরেখা থেকে আমরা আছি উত্তর দিকে, আমাদের ঢাকা শহরের উপর দিয়ে, এই ঢাকা শহরের উপর দিয়ে চলে গেছে এই কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা 23.5 ডিগ্রি দক্ষিণে নিরক্ষরেখা থেকে। তো এই যে 0 ডিগ্রি থেকে 23.5 ডিগ্রি পর্যন্ত, হ্যাঁ, এইটা কিভাবে আমরা পরিমাপ করব, তো আজকের ভিডিওতে আমি সেটা দেখাচ্ছি। তো আমরা যেটা জানি যে অক্ষাংশের ক্ষেত্রে প্রতি 1 ডিগ্রি দূরত্বের জন্য আমাদের প্রকৃত মাইল কত মাইল হয়? প্রায় 69 বা 69 মাইল। তো প্রায় 69 মাইল হয়। আমরা যদি প্রতি ডিগ্রিকে এই 69 মাইল দিয়ে গুণ করি, তাহলে কিন্তু আমাদের প্রকৃত যে দূরত্ব, মাইল হিসেবে যে দূরত্ব, সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এরপরে ডিগ্রির সাথে থাকে হলো মিনিট। মিনিট প্রতি মিনিটের জন্য ধরা হয় 1.5 মাইল। আবার প্রতি সেকেন্ডের জন্য ধরা হয় 101 ফুট। তো এই যে হিসাবটা, এই হিসাবটা যদি আমরা মনে রাখি, তাহলে অক্ষাংশের দূরত্বটা আমরা বের করতে পারবো। এবার আমরা একটু আলোচনা করব যে দ্রাঘিমা রেখার দূরত্ব, প্রকৃত দূরত্বটা কতটুকু হয়। তো দ্রাঘিমা রেখাগুলো সাধারণত উত্তর থেকে দক্ষিণ দিকে যে রেখাগুলো থাকে, সেই রেখাগুলো হচ্ছে তো আপনার দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখার দূরত্ব আর অক্ষাংশের দূরত্ব কিন্তু একরকম নয়। তো অক্ষাংশ এবং দ্রাঘিমা রেখার যে দূরত্ব, সেই দূরত্বটির মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। যেমন দ্রাঘিমা রেখার অর্থাৎ দ্রাঘিমাংশ যাকে বলে, যে দ্রাঘিমা রেখার প্রত্যেকটা অংশ হচ্ছে কি দ্রাঘিমাংশ। এই যে প্রতি 1 ডিগ্রি অতিক্রম করলে, প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমা রেখা অতিক্রম করলে আমাদের কত মাইল হয়? 54.6 মাইল। আবার 1 মিনিট দ্রাঘিমা রেখা অতিক্রম করলে হবে 0.91 মাইল এবং 1 সেকেন্ডের জন্য হয় 80 ফুট। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই তথ্যগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আসলে আমরা অনেক তথ্য আছে যা আমরা কিন্তু জানি না বা জানার চেষ্টাও করি না, কিন্তু মাঝে মাঝে মনে যখন প্রশ্ন আসে তখন আমরা সেটাকে এড়িয়ে যাই। তো আপনাদের একটু সহযোগিতা পেলে আমি এরকম আরও বহু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।